আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। অনেকে আমাদের কাছে সিক্স জিরো থ্রি জিরো চেয়েছেন, তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন এবং সবচেয়ে সেরা প্রাইসটা আমরা দিব অফার প্রাইসে। Canon six zero three zero, এটা কিন্তু খুবই একটা ফেমাস প্রিন্টার। এটা টোনারের দামও কম, কমফোর্টেবল এবং অরিজিনাল টোনারের দামও কম। কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এবং বাংলাদেশে একটা প্রিন্টারে আছে যেটা প্রিন্ট কস্টিং খরচ একেবারে কম। তো খুবই ভালো মানের প্রিন্টার, ভিয়েতনামের প্রোডাক্ট এবং Canon six zero three zero, একটা হয় six zero three zero W, একটা হয় সিক্স জিরো থ্রি জিরো। তো দোনোটাই আমাদের কাছে আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি সিক্স জিরো থ্রি জিরো। তো সিক্স জিরো থ্রি জিরো এটা কি কি করতে পারবেন একটু বলে দিই। এটা লিগেল কিন্তু প্রিন্ট করতে পারবেন, সব প্রিন্টারই লিগেল প্রিন্ট হয় যেটা দলিল সাইজ, এবং নর্মাল প্রিন্টও করতে পারবেন, এটা তো হবেই, লিগেল করতে পারবেন এবং নর্মাল ডকুমেন্ট প্রিন্ট করতে পারবেন। শুধু টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারটা কিন্তু খুবই ফেমাস প্রিন্টার, খুবই কস্টিং খরচ কমে যায়। কমফোর্টেবল টোনারও আমরা দেখিয়ে দেবো। তো অরিজিনাল টোনারও কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা পার মিনিটে আঠারো পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে। এটা কিন্তু ফার্স্ট লেখা আছে, আপনি পার মিনিটে আঠারো পেজ প্রিন্ট করতে পারবেন। এবং কোয়ালিটি নিয়ে আমরা কিন্তু কাজ করি, সকল ধরনের প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। তো কেন এটা কী কী করতে পারবেন আবার বলতে, এ ফোর শুধু অনলি প্রিন্ট করতে পারবেন টোনারের মাধ্যমে। এবং এটার অরিজিনাল টোনার প্রাইসটা আমরা একটু বলে দেবো, একটু সময় নিই। এটা পার মিনিটে কিন্তু আঠাশ পিস প্রিন্ট করতে পারবেন। এটার ভিতরে যে টোনারটা আছে এটা কিন্তু ফ্রি থাকে, একটু ডেমো পেজ একটু কম হতে পারে। পরবর্তী যখন অরিজিনাল টোনার নেবেন আঠারোশো দুই হাজার পেজ পেয়ে যাবেন এবং কমফোর্টেবলও আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা বলে দিই প্রিন্টারের সিক্স জিরো থ্রি জিরো, এটার প্রাইস থাকবে পনেরো হাজার আটশো টাকা। কন্ডিশনে এবং কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো সিক্স জিরো থ্রি জিরো থাকবে পনেরো হাজার আটশো টাকা। এবং কমফোর্টেবলটা আমরা একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন কমফোর্টেবল, এই সেম প্রিন্টারের টোনার। তো এইচপিরও অনেক মডেলে চলে, ক্যাননেরও এই মডেলটাই চলে। তো এইচপির চলবে এইট্টি ফাইভ, এগারোশো দুইয়ে চলবে, তারপর থার্টি ফাইভে চলবে, অনেক মডেল আছে। তো ক্যাননের এটা হবে সিক্স জিরো থ্রি জিরো তিনশো পঁচিশ টোনার। আমাদের যে টোনারটা দেখাচ্ছি এটাই কিন্তু এটাই চলবে। তো টোনারের প্রাইস থাকবে সাতশো টাকা, ছয়শো টাকার ভিতরে এটা টোনার, সাতশো, ছয়শো, আটশো, একটু ভালো মানের নিলে আপনার নয়শো টাকার ভিতরেও পেয়ে যাবেন এটা টোনার। তো কমফোর্টেবল যেটা আছে ছয় সাতশোর ভিতরে নিতে পারবেন। তো প্রিন্টারের প্রাইস থাকবে পনেরো হাজার আটশো টাকা এক বছর ওয়ারেন্টি সহকারে, এবং টোনার তো আছেই, ছয়শো টাকার ভিতরে টোনার পেয়ে যাচ্ছেন। তো যে কোনো প্রোডাক্ট পেতে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং আমাদের সাপ্তাহিক বন্ধটা বলে দিই, আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের কাছে খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এবং আমাদের সব ধরনের প্রোডাক্ট আছে, যারা একশো তিরিশ চাচ্ছেন সবচেয়ে স্পেশাল প্রাইস এখনই আছে, আপনারা কিনে ফেলতে পারেন। আমাদেরকে কল দিয়ে জেনে নিতে পারেন কত আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।